নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। WBPSC অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে অফিসিয়ালি দুটি গুরুত্বপূর্ণ পরীক্ষার অ্যান্সার কি বন্ধুরা পাবলিশড হয়েছে। তো এখানে অ্যান্সার কিতে অ্যান্সার কির মধ্যে তোমাদের কিন্তু বেশ কিছু কিন্তু অসঙ্গতি বা পরিবর্তন কিন্তু করা হয়েছে, অর্থাৎ একাধিক অ্যান্সার কির কিন্তু তোমাদের নাম্বার কিন্তু দেওয়া হচ্ছে। তো এখানে কোন পরীক্ষা তোমাদের অ্যান্সার কির নাম্বার দেওয়া হচ্ছে, তো সে সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু জানাবো। তো এখানে কিন্তু একাধিক কোশ্চেনের নাম্বার তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে। তো কোন কোন পরীক্ষার তোমাদের এখানে এই অ্যান্সার কির নাম্বার দেওয়া হচ্ছে, কি অসঙ্গতি ছিল, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি এই ভিডিওতে কিন্তু ক্লিয়ারলি জানাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়া, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে রাখো। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়ালি সমস্ত আপডেটগুলি। তো পরপর আমি সমস্তটা দেখাবো। তো দেখো আমরা এখন রয়েছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা এখন রয়েছি। এই হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, বাম দিকে দেখে হচ্ছে what news section রয়েছে, এখান থেকে স্ক্রল ডাউন করবো, নিচের দিকে চলে আসবো, ভিউ অল অপশন রয়েছে। এর উপরে ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। তো দেখো নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা আছে দুটি গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট এখান থেকে রয়েছে। আর এখানে ডাউনলোড অপশন রয়েছে, পিডিএফ ডাউনলোড করে তোমরা কিন্তু বিস্তারিত আপডেট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো আমরা প্রথম অফিসিয়াল নোটিশ থেকে সমস্তটাই তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে প্রথম যে অফিসিয়ালি যে আপডেটটা এসছে বা এখানে অ্যান্সার কি দেখতে পাচ্ছ, প্রথম অ্যান্সার কি এখানে বলা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল, এবং এখানে দেখতে পাচ্ছ নোটিশ নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ নোটিশ এখানে নোটিশ পাবলিশ হওয়ার ডেট দেওয়া রয়েছে ছয় তিন দু হাজার পঁচিশ। এখানে যেটা বলা হচ্ছে দেখতে পাচ্ছ ফাইনাল অ্যান্সার কি, এটা final answer key to the M C Q papers of the examination details of the which are provided in the following state tables hereby published for information. তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু যেটা বলা হচ্ছে যে গুরুত্বপূর্ণ পোস্ট, দেখো বলা হচ্ছে fishery field assistant in the date of fisheries, দেখতে পাচ্ছ বলা হচ্ছে এখানে তোমাদের এক্সাম যেটা হয়েছিল সেটা পঁচিশ আট দু হাজার চব্বিশে কিন্তু পরীক্ষা পরীক্ষাটি হয়েছিল, তার কিন্তু অ্যান্সার কি, এটা ফাইনাল অ্যান্সার কি, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এবং পাশাপাশি এখানে দেখো তো টোটালি তোমাদের কিন্তু কোশ্চেন যেটা ছিল টোটাল কিন্তু একশোটি কিন্তু এখানে কোশ্চেন ছিল, তার কিন্তু অ্যান্সার কি বন্ধুরা পাবলিশ হয়েছে। এবং পাশাপাশি এখানে দেখো তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু বলা হয়েছে, বলা হচ্ছে ওয়ান মার্ক অর্থাৎ star one mark to the awarded irrespectives of attempt. তো এখানে বন্ধুরা যেটা বলা হচ্ছে স্টার মার্ক যেখানে রয়েছে সেই কোশ্চেনের কিন্তু নাম্বার তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে তিন নম্বরে দেখো তিন নম্বরে স্টার মার্ক দেওয়া রয়েছে, যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো তোমরা কিন্তু নাম্বার পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে ডাব্লিউবিপিএসসির তরফ থেকে। দেখো এখানে যেখানে যেখানে স্টার মার্ক রয়েছে এই নাম্বারগুলো তোমরা কিন্তু যদি কোনো কোশ্চেন যদি তোমরা ছেড়েও আসো, অর্থাৎ অ্যাটেম্প্ট যদি না করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু তবুও নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ এগুলো যদি তোমরা যদি নাও অ্যাটেম্প্ট করো সেক্ষেত্রে তোমরা কিন্তু এর নাম্বার কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু রয়েছে এইভাবে দেখতে পাচ্ছ এই সমস্ত নাম্বারগুলো তোমরা ইজিলি কিন্তু পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বলা হচ্ছে by order of the commissions, দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, দেখতে পাচ্ছ ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং পরবর্তী আরেকটি কিন্তু অ্যান্সার কি কিন্তু রয়েছে, আমরা সেটাও দেখাবো কোন পোস্টে সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো তো এটা গেল ফিশারি এক্সটেনশন, এবং পরবর্তীতে আমরা দেখব পরবর্তী যে অফিসিয়ালি যে অ্যান্সার কিটা রয়েছে সেটা আমরা দেখে নেবো। দেখো Public Service Commission West Bengal, এখানে দেখতে পাচ্ছ সমস্ত অ্যাড্রেস মেনশন করা রয়েছে এবং নোটিশ নাম্বার এবং পাশাপাশি নোটিশ পাবলিশ ডেট, এবং পাশাপাশি দেখো final answer key to the M C Q prepared for the examination the detail of the which are provided the following tables hereby published for information. এখানে বলেছে technical officer textile in date of the দেখতে পাচ্ছ টেক্সটাইল রিক্রুটমেন্ট এক্সাম, এখানে পরীক্ষাটা হয়েছিল সাত নয় দু হাজার চব্বিশে। অ্যান্সার কি বন্ধুরা পাবলিশ হয়েছে। আর এখানে দেখো তোমাদের কিন্তু টোটালি এটাও কিন্তু একশো একশো নম্বর কিন্তু পরীক্ষা ছিল, একশোটি কোশ্চেন ছিল। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলা হচ্ছে তোমাদের স্টার মার্ক যেগুলো রয়েছে সেই নাম্বারগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ এখানে কিন্তু কমিশনের তরফ থেকে কিন্তু এই নাম্বার কিন্তু প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। এই নাম্বারগুলো তোমরা কিন্তু যদি অ্যাটেম্পটও যদি না করে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই নাম্বার কিন্তু পেয়ে যাবে, যেগুলো স্টার মার্ক রয়েছে সেই নাম্বারগুলো তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে।